ব্রেক্সিট কার্যকরের পর লন্ডনের বিকল্প হিসাবে ইউরোপীয় ইউনিয়নের প্রধান অর্থনৈতিক কেন্দ্র হিসাবে নিজেকে তুলে ধরতে চাইছে প্যারিস। এরই মধ্যে এই চ্যালেঞ্জ কার্যকরে নিজেদের কর ব্যবস্থা ও শ্রম আইনে পরিবর্তনের ঘোষণাও দিয়েছেন ফরাসি প্রধানমন্ত্রী এদুয়ার্দ ফিলিপ।
ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যেতে প্রায় সব আনুষ্ঠানিকতা শেষ করেছে ব্রিটেন। এখন চলছে এই বিচ্ছেদ প্রক্রিয়া কার্যকরের আলোচনা। এতদিন ইউরোপের অর্থনীতির প্রাণকেন্দ্র ছিল লন্ডন, কিন্তু ইইউ থেকে ব্রিটেন বেরিয়ে গেলে ওই অঞ্চলে লন্ডনের জায়গা নেবে কোন শহর? ইউরোপের নতুন অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে নিজেকে গড়ে তুলতে প্রতিযোগিতায় রয়েছে ব্রাসেলস, ফ্রাঙ্কফুর্ট, রোম, ডাবলিন কিংবা হেগের মতো বেশ কয়েকটি শহর। এরই মধ্যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ও বার্কলেইসের মতো প্রভাবশালী ব্যাংক ইইউ অঞ্চলে হেডকোয়ার্টার হিসেবে ডাবলিনকে বেছে নেয়ার কথা ভাবছে। ফ্রান্সের রাজধানী প্যারিসও যুক্ত হতে চাইছে এই প্রতিযোগিতায়। এর জন্য কাজও শুরু করেছে দেশটির সরকার, যেমনটা বলছিলেন ফরাসি প্রধানমন্ত্রী।
The French government is committed to boost Paris' attractiveness by all means. We want Paris to become Europe's new number one financial hub after Brexit.
ইউরোপের বড় বড় সব আর্থিক প্রতিষ্ঠানকে আকৃষ্ট করতে হলে নতুন অবকাঠামো নির্মাণ সহ বাণিজ্যের প্রসারে নতুন নতুন আইনও প্রণয়ন করতে হবে প্যারিসকে। ফরাসি প্রধানমন্ত্রী বলছেন, চলতি বছরের শেষ নাগাদ এ বিষয়ে পার্লামেন্টে বিল তোলা হবে।
La volatilité, l'instabilité, l'imprévisibilité des dispositions fiscales constituent un handicap que nous devons corriger.
অর্থনৈতিক জটিলতা এড়াতে এবছর শেষ নাগাদ পার্লামেন্টে একটি বিলের উপর ভোটাভুটি হবে। এর ফলে প্যারিসকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বেছে নিতে ছোট বড় সব আর্থিক প্রতিষ্ঠানগুলোর খুব একটা সমস্যা হবে না।
Ce sera l'objet de ce projet de loi qui sera voté à la fin de l'année. Il vous permettra, il permettra à l'ensemble des acteurs économiques, pas simplement aux acteurs financiers, à l'ensemble des acteurs économiques, de voir.
আশা করছি তারা এখানেই আসবে।
যদিও ইউরোপের প্রভাবশালী আর্থিক প্রতিষ্ঠানগুলো বলছে, ব্রিটেনের বিচ্ছেদ প্রক্রিয়া কঠিন হলে তারা প্যারিসের কথাই চিন্তা করবে। এইচএসবিসি বলছে, তারা কমপক্ষে এক হাজার কর্মীকে প্যারিসে সরিয়ে নিতে চায়, আর সোসিয়েতে জেনারেল প্যারিসে সরাবে তাদের চারশো বিনিয়োগ কর্মীকে। Palash Ranjan Roy, business report, Maasranga television.